আমার মেয়ের এত পরিমাণে বার্গার খাওয়ার ক্রেভিংস হয়েছে, ও তো আমাকে বলতেছিল যে আম্মু আমি বার্গার খাবো। তো পরে বাসায় যেহেতু ব্রেড ছিল আমি ওর জন্য হচ্ছে বাসায় বানিয়ে দিয়েছিলাম বার্গারটা। তো চলেন আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আপনাদের সাথে আমার একটা লং ভিডিও শেয়ার করতেছি, আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তো যেহেতু আমি এখানে হচ্ছে বার্গার বানাবো, তো তার জন্য হচ্ছে প্রথমেই আমি হচ্ছে মুরগির যে বুকের মাংসটা সেটাকে ছোট ছোট পিস করে আগে থেকে এগুলো আমি ম্যারিনেট করে রাখি। হয়তো আমি পাস্তা রান্না করে খাই, নতুবা হচ্ছে কোনো কিছু যদি বাসায় বানাই তাহলে হচ্ছে এই মাংসগুলো দিয়ে আমি করি। আর সব কিছু যেহেতু আমার কাছে ছিল, তো ভাবলাম যে মেয়ে যখন বায়না করেছে তাহলে তাকে বানিয়ে দিই। আর শুধু ও একা খাবে না, আমরাও খাবো। চুলায় হচ্ছে আমি চিকেনগুলোকে একদম লো হিটে রেখেছি, আর এদিক দিয়ে হচ্ছে আমি মেয়োনিজটা বানিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে বার্গারের মধ্যে যদি মেয়োনিজটা না দেয় তাহলে ভালো লাগে না খেতে। তো এখানে হচ্ছে আমি একটা ডিমের মেয়োনিজ বানিয়েছি, আর আমার মনে হয় যে একটা ডিমের মেয়োনিজ হচ্ছে আমার জন্য পারফেক্ট হবে। আমি বেশি বানাই নাই, কারণ হচ্ছে এগুলো হচ্ছে আমার ফ্রিজে রেখে খেতে ভালো লাগে না। আমি যখন যেটা খাই তখন সাথে সাথে বানিয়ে খাই। তো মেয়োনিজটা বানানো হয়ে গেলে এদিক দিয়ে দেখলাম যে আমার চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি চুলা থেকে চিকেনগুলোকে উঠিয়ে ফেলবো। আর এগুলো হচ্ছে বেশি একটা শক্ত করব না, কারণ শক্ত করলে দেখা যায় যে বার্গারটা খেতে ভালো লাগে না। আমি একটু সফট রাখবো, বেশি ভাজবো না। একদম লো হিটে ভাজলে হচ্ছে কি চিকেনগুলো একদম শক্ত হয় না, একটু নরমই থাকে। তারপরে আমার বাসায় হচ্ছে রাউন্ড শেপের মানে ব্রেডগুলো আমার ছিল না, আর আমি যেহেতু বার্গার বানানোর কোনো প্রিপারেশনই আমার ছিল না, আর আমি এই ব্রেডগুলো কিন্তু এনেছিলাম সকালবেলা হচ্ছে ফাতেমার দাদু যখন স্কুলে চলে যায় তখন হচ্ছে ওনারা এগুলো চা দিয়ে আর কলা দিয়ে খেয়ে যায়। তো আমি এই জন্য বেশিরভাগ এই ব্রেডগুলো বাসায় কিনে রাখি। তো ভাবলাম যে যেহেতু এগুলাই আছে তো আমি আসলে মূল কাজটা এটা দিয়েই চালিয়ে দিয়েছি, কারণ যেহেতু যেটা নাই সেটা তো আর চাইলেও এখন পাবো না। তবে এই ব্রেডগুলোও কিন্তু মজা খেতে। তো আমি হচ্ছে এগুলো একটা মানে ফ্রাই প্যানের মধ্যে একটু গরম করে নিয়েছি। তো গরম করে নেওয়াতে এটা একটু সফট হয়েছিল। তারপর হচ্ছে আমি মাঝখান দিয়ে রুটিগুলো কেটে চিকেন, মেয়োনিজ, গাজর, তারপর হচ্ছে টমেটো সস সব কিছু দিয়ে ভালোভাবে মানে রেডি করে নিচ্ছিলাম। তো একটা একটা করে হচ্ছে সবগুলো আমি এখন বানিয়ে নেব। আর বাচ্চারা কিন্তু এই খাবারগুলো অনেক বেশি পছন্দ করে। তো আমরা সবাই চেষ্টা করি, মারা বিশেষ করে বাচ্চাদেরকে সব কিছুই বাসায় বানিয়ে খাওয়ার জন্য। তো আসলে আমি আমার শ্বশুরবাড়িতে যদি আসি তাহলে হয়তো বা কোনো কিছু আমার মেয়ে খেতে চাইলে আমি বানিয়ে দিই, কারণ হচ্ছে এখানে তেমন ভালো কোনো কিছু পাওয়া যায় না, বিশেষ করে ফাস্টফুড আইটেমগুলো তো একেবারেই না। তো এই জন্য বেশিরভাগ জিনিস হচ্ছে কি আমার বাসায় বানানো হয়। এই যে আমার মিনি বার্গারগুলো একদম রেডি হয়ে গেছে। তো আমি হচ্ছে 5টা ব্রেড দিয়ে হচ্ছে বানিয়েছিলাম বার্গারটা। তো এখানে হচ্ছে আমার মেয়ে স্কুলের হোমওয়ার্কগুলো করতেছিল আর আমাকে বলতেছিল যে আম্মু আমার খুব ক্ষুধা লেগেছে, প্লিজ আমাকে বার্গারটা এনে দাও। তো এই জন্য হচ্ছে মূলত তার জন্যই বানানো। আর বাচ্চাদেরকে খুশি করতে পারাটাই হচ্ছে প্রত্যেকটা মায়ের হচ্ছে সবথেকে বেশি ভালো লাগা কাজ করে। আর আমার মেয়ে তো আমার হাতের প্রত্যেকটা খাবারই অনেক পছন্দ করে। শুধু আমার মেয়ে না, আমি জানি যে প্রত্যেকটা সন্তানই তার মায়ের হাতের খাবার অনেক বেশি পছন্দ করে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।